দুই নারীর উপরে যে হামলা হয়েছে ওটা ক্ষেত্রে আমি যতটুকু জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খেতেছে।
রাজধানীর মোহাম্মদপুরে দুই তরুণীর প্রকাশ্যে ধূমপান করাকে কেন্দ্র করে শুরু হয় তুলকালাম কাণ্ড। ঘটনাটি নিয়ে মুখ খুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
দুই নারীর উপরে যে হামলা হয়েছে ওটা ক্ষেত্রে আমি যতটুকু জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খেতেছে।
শনিবার বিকেলে আসাদগেটের একটি চায়ের দোকানে দুই তরুণী ধূমপান করছিলেন। এ সময় পাশ দিয়ে যাওয়া এক বয়স্ক ব্যক্তি তাদের ধূমপানে আপত্তি জানান এবং দোকান ছাড়তে বলেন। এই নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে এক তরুণী তার গায়ে চা ছুঁড়ে মারেন। মুহূর্তেই সেখানে জড়ো হয় উত্তেজিত জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এসে দুই তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে রাত 11টার দিকে তাদের পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রকাশ্যে ধূমপান করা নারী পুরুষ সবার জন্যই নিষেধ।
ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ।
এটি একটি অপরাধ। বিশেষ করে রোজার মাসে ধূমপান এবং প্রকাশ্যে খাবার খাওয়ার বিষয়ে সংযমী হতে হবে। এছাড়াও বাজার পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা ইচ্ছাকৃতভাবে বাজার অস্থিতিশীল করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব যেন জিনিসপত্রের দাম না বাড়ায়।
এই ঘটনা নিয়ে আপনার মতামত কি? প্রকাশ্যে ধূমপান করা কতটা গ্রহণযোগ্য? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন সর্বশেষ সংবাদের জন্য।